আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
মোহাম্মদ ইউনূসের ঘুরে দাঁড়ানোর যেটুকু জায়গা ছিল, ঠিক সেটুকু জায়গাতেও জল ঢেলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। সকলকে চমকে দিয়ে কালকে তিনি একটি লিস্ট প্রকাশ করেছেন যাদের উপর পয়লা আগস্ট থেকে শুল্ক চাপাতে চলেছে আমেরিকা। উল্লেখযোগ্যভাবে মোহাম্মদ ইউনূস শেষ তিন মাস ধরে বিভিন্নভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একাধিক চুক্তি করে, অন্তত ব্যবসায়িক চুক্তি করে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করলেও কার্যত দেখা যায় বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বারোটা দেশের তালিকা আমেরিকার পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে এবং যদি আপনারা তালিকা বিশ্লেষণ করেন তাহলে বুঝবেন এই বারোটা দেশকে অন্তত আমেরিকা তাদের হিসাবের মধ্যেই রাখছে না। বাংলাদেশের ক্ষেত্রে এই কথাটি, মানে এই যে পুরো বিষয়টি অত্যন্ত খারাপ একটা অবস্থার সৃষ্টি করবে, কারণ বাংলাদেশের একমাত্র টিমটিম করে জ্বলে থাকা বস্ত্রশিল্প, যে বস্ত্রশিল্পের প্রধান মার্কেটই হলো আমেরিকা, সেই আমেরিকার দরজা বস্ত্রশিল্পের জন্য পাকাপাকিভাবে বন্ধ হয়ে গেল এই সিদ্ধান্তের পর। বাংলাদেশ একের পর এক ডিপ্লোম্যাটিক স্তরে তো ভুল করেইছে, জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি তারা শেষ এক বছরে তারা ঠিকই করতে পারেনি, ফলে তাদের উপর এই ধরনের সিদ্ধান্ত যে প্রত্যাশিত ছিল, ফলে তারা ছাড়া বাকি সবাই কিন্তু বুঝতে শুরু করেছিল। আমি একাধিক ভিডিওতে বলেছিলাম ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থাতেই বাংলাদেশকে ছাড়বে না। মোহাম্মদ ইউনূস যতই ডোনাল্ড ট্রাম্পের গুণগ্রাহী নিজেকে দেখানোর চেষ্টা করুন, এই ডোনাল্ড ট্রাম্প শুধু ব্যবসা বোঝে। সেখানে মোহাম্মদ ইউনূস যেভাবে দিনের পর দিন ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে একাধিক পদক্ষেপ নিয়েছিলেন, সেই কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প মাথায় রাখবে। এবং আজকে যে লিস্ট প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূসকে ছাড় দেওয়ার কোনো জায়গাই নেই, উল্টে পঁয়ত্রিশ শতাংশ হিউজ একটা ট্যারিফ লাগিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের উপর। এর ফলে বাংলাদেশের বস্ত্রশিল্পের যে মার্কেট, তা কিন্তু আমেরিকার মার্কেট সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। সেই তালিকায় কোন কোন দেশ আছে আমি নিঃসন্দেহে আলোচনা করব, তারপর আমি বলবো মোহাম্মদ ইউনূসকে এই মুহূর্তে বাঁচাতে পারত কে। দেখুন, সেই তালিকায় আছে দক্ষিণ Korea, Japan, Bosnia, Thailand, Cambodia, Serbia, Indonesia, Tunisia, Myanmar, Laos, দক্ষিণ আফ্রিকা, যারা ব্রিক্স সামিট অর্গানাইজ করছে, যে ব্রিক্সকে নিয়ে কালকে ডোনাল্ড ট্রাম্প অ্যান্টি আমেরিকান বলেছিলেন, সেই দক্ষিণ আফ্রিকার উপরেও কিন্তু ট্যারিফ চাপানো হয়েছে। যদিও দক্ষিণ আফ্রিকা সব মানে সরকারের কাছে এটা প্রেডিক্টেবল ছিল এবং এর জন্য এরা চায়নার দিকে আগেই কিন্তু ঝুঁকেছিল এবং ভারতের দিকে তারা অলরেডি ঝুঁকে ছিল, ফলে ওরা জানতো এই ট্যারিফটা আসছে তাদের উপর। কাজাকিস্তান এবং মায়ানমার, এই যে পুরো লিস্ট আমি বললাম, এবং মালয়েশিয়া আছে, আপনারা আগেই আমি বলেছি, এই যে লিস্ট আমি বললাম, এখানে সব থেকে চমকে দেওয়া দুটো নাম, তা হলো জাপান এবং বাংলাদেশ। কেন আমি বলছি চমকে দেওয়া? প্রথম কথা, জাপান হলো আমেরিকার পার্টনার একটি দেশ। জাপানের একাধিক এয়ারবেস এখন আমেরিকা কন্ট্রোল করে, এর কিন্তু আলাদা জিওপলিটিক্যাল সিগনিফিকেন্স আছে। এই ইমিডিয়েটলি ভারতের উচিত জাপানের সঙ্গে সখ্যতা বাড়ানো এবং সম্পর্ককে দৃঢ় করা। আপনারা জানেন সেভেন সিস্টার্স ইতিমধ্যে ইতিমধ্যে জাপান এবং ভারত একাধিক গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে নিয়েছে এবং বাইশ হাজার কোটি টাকা ইনভেস্ট করছে দুই রাষ্ট্র মিলে। ফলে এটা নিয়ে আমি আলাদা একটি সেপারেট ভিডিও বানাবো। বাংলাদেশের প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের এই মুহূর্তে প্রধান শিল্প কি? বস্ত্রশিল্প। টোটাল জিডিপির টেন পার্সেন্ট কিন্তু বস্ত্রশিল্প দ্বারা নিয়ন্ত্রিত। শেষ কুড়ি বছরের বাংলাদেশের যে জিডিপির অবস্থা তা কিন্তু সর্বনিম্ন জায়গায় গেছে এবং বাংলাদেশে প্রায় দেড়শোটির বেশি কারখানা বন্ধ হয়ে গেছে এবং ষাট হাজারের বেশি বস্ত্র শ্রমিক যারা বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত তারা কিন্তু কর্মহীন হয়েছেন। অর্থাৎ বস্ত্রশিল্পের অবস্থা শেষ এক বছরে এমনিই শেষ হয়ে গেছে। একাধিক রিপোর্টে প্রকাশিত হয়েছে ভারতবর্ষের প্রায় এক হাজার কোটি টাকার মুনাফা হয়েছে বাংলাদেশের এই বস্ত্রশিল্পের অবমূল্যায়নের জন্য, অব মানে অবনমনের জন্য। ফলে এমনিতেই বস্ত্রশিল্পের অবস্থা অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে। বস্ত্রশিল্পীদের উপর আন্দোলনের বিপক্ষে বাংলাদেশের পুলিশ তাদের উপর গুলি চালানোর নিদর্শনও দেখা গেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই বস্ত্রশিল্পের জন্য কোনো জায়গায় আর বাকি রাখলো না আমেরিকা। এবং আপনাদেরকে উল্লেখযোগ্যভাবে একটু মনে করিয়ে দিতে চাই, এই মোহাম্মদ ইউনূস শেষ তিন মাস আগে একটি চিঠি ডোনাল্ড ট্রাম্পকে লিখেছিলেন, যেখানে তিনি পায়ে ধরে ভিক্ষা চান এবং বলেন, আমরা আপনাদের জন্য বাংলাদেশের এগ্রিকালচার মার্কেটকে ওপেন করে দেবো, আপনি শুধুমাত্র ট্যারিফটি আমাদের উপর চাপাবেন না। এবার এগ্রিকালচার মার্কেট সম্পর্কে বাংলাদেশের মানুষ, অন্তত বাংলাদেশের মিডিয়া প্রচার করে না। ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বর্তমানে ট্রেড ওরিয়েন্টেড যে প্রধান ডিসপিউটের যে ঝামেলাটা হচ্ছে সেটা কিন্তু এই এগ্রিকালচার প্রোডাক্টকে নিয়ে। ডেয়ারি প্রোডাক্ট এবং এগ্রিকালচার প্রোডাক্টের উপর আমেরিকার হস্তক্ষেপ কোনোভাবে ভারতবর্ষ চায় না, কারণ এটা শুধুমাত্র ভারতবর্ষের মূল ভিত্তিটা নয়, এটা ভারতবর্ষের কালচারাল একটা মাধ্যম, অর্থাৎ এটা ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে যুক্ত। এগ্রিকালচার প্রোডাক্ট যদি আমেরিকার মার্কেট মানে আমেরিকা থেকে ভারতবর্ষে আসে, তাহলে ভারতের কৃষিজাত যারা দ্রব্যের সঙ্গে যুক্ত তাদের মার্কেট কিন্তু ডাউন শুধু হবে তাই নয়, ভারতীয়দের মধ্যে ভেজ নন ভেজ বিভিন্ন কালচারাল যে এক্সচেঞ্জ হয় সেটাও কিন্তু এফেক্টেড হবে, যা ভারত সরকার আমেরিকাকে সরাসরি জানিয়ে দিয়েছে। আর মোহাম্মদ ইউনূস কি করেছেন, তাই তিনি ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখে দিয়েছেন যেখানে একটি লাইন আছে যে আমরা এগ্রিকালচার প্রোডাক্টের উপর ছাড় দেব, দয়া করে আমাদের উপর এই ট্যারিফটি লাগাবেন না। এই ট্যারিফের যুদ্ধে ডোনাল্ড ট্রাম্প কি করলেন? ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে একটি রাষ্ট্রসংঘের অফিস খুলিয়ে দিয়েছেন, ফলে বাংলাদেশের সরকারি নিয়ন্ত্রক হয়ে গেল একটি তৃতীয় পক্ষ।
ডোনাল্ড ট্রাম্প মানব করিডোর ইতিমধ্যেই কনফার্ম করে নিয়েছেন বাংলাদেশের দ্বারা। অর্থাৎ আমেরিকা এবার বাংলাদেশকে কাজে লাগিয়ে মায়ানমারের যে যুদ্ধ হচ্ছে, গৃহযুদ্ধ হচ্ছে, সেই আরাকান আর্মিদের হাতে অস্ত্র পৌঁছে দেবে। সেই অস্ত্র চীনের মদতপুষ্ট জুন্টা সরকারের বিপক্ষে তারা ইউজ করবে। অর্থাৎ মায়ানমারের গৃহযুদ্ধ আসন্ন এবং এই মায়ানমারের গৃহযুদ্ধে বলির পাঠা হয়ে গেছে বাংলাদেশ, কারণ বাংলাদেশের উপর দিয়ে অস্ত্র পাঠাবে আমেরিকা আরাকানদের হাতে। মোহাম্মদ ইউনূসকে চাপে দিয়ে এই পাল মানে পাল্টা ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্তগুলো কিন্তু করে নিয়েছেন। আজকে খাতায় কলমে দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে বুঝতেই পারেননি, কমপ্লিটলি মিসজাজমেন্ট করেছেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পের পায়ে ধরেও একাধিক চুক্তির কথা বলেও আজকে দেখা যাচ্ছে কোনো অবস্থাতেই ডোনাল্ড ট্রাম্পের প্রিয় মুখপাত্র হয়ে উঠতে পারেননি মোহাম্মদ ইউনূস। ভারত এখানে কি করেছে, কেন ভারতের ভূমিকাটা ইম্পর্টেন্ট? কারণ এই বস্ত্র শিল্পকে বাঁচাতে পারতো কিন্তু ভারত। প্রথমত ভারতের একটা বিকল্প মাধ্যম ছিল বস্ত্রশিল্পের, যা বাংলাদেশের জন্য দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছিল। বাংলাদেশের বস্ত্রশিল্পের দাম অত্যন্ত কম, ভারতের মার্কেটের থেকে কম। ভারতের মার্কেট কিন্তু বাংলাদেশের উপর এই ধরনের স্যাংশনের ফলে ভারতের মার্কেট কিন্তু এক লাফে অনেকটা উঠে গেল। এবং এক হাজার কোটি টাকার অর্ডার নয়, আমার দৃঢ় বিশ্বাস এই অর্ডার পাঁচ হাজার কোটিতে গিয়ে পৌঁছাবে এই ক্রিসমাস এবং নিউ ইয়ারে ফেস্টিভ্যাল সিজনে। ভারতবর্ষ বাংলাদেশের ট্রান্স ট্রান্সশিপমেন্ট করিডোর বন্ধ করে দিয়েছে, ফলে অলরেডি ভারতবর্ষ কিন্তু বাংলাদেশকে শুয়ে দেওয়ার যেটা ছিল সেটা কিন্তু দিয়েইছে। এই ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি মানে ভারতবর্ষের একাধিক এয়ারপোর্টকে ব্যবহার করতে পারতো বাংলাদেশ, এবং সেই এয়ারপোর্টকে ব্যবহার করে ফ্রান্স, ইতালি, ইউরোপীয় ইউনিয়ন একাধিক দেশে কিন্তু বস্ত্রশিল্প ছড়িয়ে পড়তো, বাংলাদেশের বস্ত্র ছড়িয়ে পড়তো। সেই ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি বন্ধ, ফলে বাংলাদেশের বস্ত্রশিল্পের অবস্থা, ইম্পোর্ট এক্সপোর্টের এই যে ব্যবসা, তা কিন্তু ইতিমধ্যেই ঘায়েল করে দিয়েছে ভারতবর্ষের এই একটা পদক্ষেপ। পাশাপাশি ভারত যেটা করেছে, ল্যান্ড পোর্ট বন্ধ করে দিয়েছে, ফলে জলপথে আসাই হলো একমাত্র বাংলাদেশের কাছে প্রধান মাধ্যম, যা যদি বাংলাদেশের ব্যবসায়ীরা এফোর্ড করতে পারে তাহলে বাংলাদেশের বস্ত্রের দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে। অর্থাৎ প্রতিযোগিতায় কিন্তু বাংলাদেশের বস্ত্র ইতিমধ্যেই পিছিয়ে পড়লো। ফলে একটা ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি বন্ধ, দু নম্বর বিভিন্ন ল্যান্ড পোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশের বিভিন্ন বস্ত্রশিল্পের জন্য। অর্থাৎ ল্যান্ড পোর্ট এবং ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি বন্ধ করে বাংলাদেশের বস্ত্রশিল্পের মেরুদণ্ডটা ভেঙে দিয়েছিল ভারত। আজকে ডোনাল্ড ট্রাম্পের এই পঁয়ত্রিশ শতাংশ ট্যারিফ কফিনের শেষ পেরেকটি কিন্তু পুঁতে দিল। মোহাম্মদ ইউনূস করলেনটা কি শেষ এক বছরে? আজকে যে ছাত্র নেতারা, সেদিনের এই জুলাই বিপ্লবের ছাত্র নেতারা আজকে দেখুন অসহায়, এদের সঙ্গে মানুষ নেই।
কোনো এক ভিন্ন দেশে বসে কোনো এক ইউটিউবার বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত উস্কে গেছেন এবং এই উস্কানির জন্য বত্রিশ নম্বর ধানমন্ডির বঙ্গবন্ধুর বাড়িকে ভেঙে ফেলা হয়েছে। বঙ্গবন্ধুর একাধিক মূর্তিকে তারা দিনের পর দিন নষ্ট করেছেন। ভারতবর্ষের মতো একটি দেশ যারা প্রথম থেকে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধার সময় থেকে, মানে মুক্তিযুদ্ধের সময় থেকে ভারতবর্ষের পাশে থেকেছে, মানে সেই ভারতবর্ষকে আজকে তারা প্রধান শত্রু বানিয়ে ফেলেছে। শুধুমাত্র ফ্রান্সে বসে কোনো এক ইউটিউবার, আমেরিকায় বসে কোনো এক ইউটিউবার দিনের পর দিন দিনের পর দিন উস্কানিমূলক কথাবার্তা বলে এদেরকে ব্রেন ওয়াশ করে দিয়েছে। এই মোহাম্মদ ইউনূস যখন ডোনাল্ড ট্রাম্পকে তিন মাস আগে চিঠি লেখে এবং তার পরের দিনই কাকতালীয়ভাবে ডোনাল্ড ট্রাম্প তিন মাসের জন্য এই শুল্ক নীতিকে প্রত্যাহার করেন, তখন এই বাংলাদেশের মিডিয়া কি প্রচার করেছিল জানেন? বলা হয়েছিল মোহাম্মদ ইউনূসের চিঠির পরেই ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। আসলে সেদিনও আমি বলেছিলাম মোহাম্মদ ইউনূসের এই চিঠি ডোনাল্ড ট্রাম্প পাত্তাই দেননি। ইন্টারনাল এত অসুবিধার মধ্যে ডোনাল্ড ট্রাম্প সেবার ফেসে গেছিলেন, এই জন্য সাময়িকভাবে সেই সিদ্ধান্তকে প্রত্যাহার করেছিলেন এবং তিন মাস সময় আমেরিকার ডিপ্লোম্যাটরাও নিয়েছিলেন এই ট্রেড চুক্তিগুলো কমপ্লিট করার জন্য। আর আজকে দেখুন, কোনো ট্রেড চুক্তি তো দূরের কথা, মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের পায়ে ঝাঁপ দিয়েও তাদের বস্ত্রশিল্প, তাদের ইকোনমি, তাদের ইনফ্রাস্ট্রাকচার কিছুই বাঁচাতে পারলেন না। কারণ এই পঁয়ত্রিশ শতাংশ ট্যারিফ বাংলাদেশের পণ্যের উপর চাপিয়ে দেওয়া মানে আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ শেষ, ইন্টারনাল জায়গায় বাংলাদেশের ট্রেড শেষ, বাংলাদেশের বস্ত্রশিল্প, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সামাজিক পরিকাঠামো, সংস্কার, আইন শৃঙ্খলা, আজকে এক বছর পর বাকিটা কি রইল? আপনারা আওয়ামী লীগকে ব্যান করলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পরও আপনাদের মিছিলে লোক নেই। আপনাদের ওই সকল ছাত্র নেতারা আজ কোথায়? কোথায় আজকে সাধারণ মানুষের দাবি দেওয়ার কথা তারা বলছেন? কোথায় মিটিং মিছিলে তারা লোক জড়ো করতে পারছেন? উল্টে গণপিটুনির শিকার হয়েছেন কতজন? আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই যদি আপনাদের এই অবস্থা হয়, যখন আওয়ামী লীগ আপনাদের সামাজিক স্তরে ফিরবে তখন আপনাদের কি অবস্থা হবে? শুধুমাত্র বিদেশ থেকে বসে থাকা দুই ব্যক্তি আপনাদেরকে পরিচালনা করলো, ডিপ স্টেটের কোটি কোটি টাকা আপনাদেরকে নিয়ন্ত্রণ করলো, আর আপনারা আপনাদের দেশটাকে সম্পূর্ণভাবে বিক্রি করে দিলেন, বিকিয়ে দিলেন। তাহলে আজকে এই পরিস্থিতি কিন্তু, এই পরিস্থিতির জন্য কিন্তু আপনারাও দায়ী, এটা কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। ডোনাল্ড ট্রাম্প আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন সেখানে একটি শর্ত তিনি জুড়ে দিয়েছেন। তিনি বলেছেন যদি যুক্তরাষ্ট্রে বিভিন্ন কোম্পানি বা ট্রেডিংগুলো তারা ফের চালু করেন, এই কোম্পানি কোম্পানি যেগুলো ছিল চালু করেন, তাহলে তিনি ভেবে দেখবেন। আলটিমেটলি বাংলাদেশের বস্ত্র শ্রমিকরা আমেরিকায় গিয়ে তো আর কাপড় জামা বানাবে না, ফলে বৃহত্তর প্রেক্ষাপটে যদি আপনারা ভাবেন, এই চুক্তি মোহাম্মদ ইউনূসের কফিনের শেষ পেরেকটি পুঁতে দেওয়া ছাড়া আর কিচ্ছু নয়। তিন মাস আগে আমি বলেছিলাম, আজকে আটই জুলাই দু হাজার পঁচিশ, আজকের দিনে দাঁড়িয়েও আমি কিন্তু বললাম, এখান থেকে বাংলাদেশের ঘুরে দাঁড়ানো কার্যত অসম্ভব, অসম্ভব, অসম্ভব। যিনি বাঁচাতে পারতেন বা যে বাঁচাতে পারতেন সেই ভারত আজকে বাংলাদেশের পাশে নেই। ভারতের মার্কেটের অ্যাক্সেসটা যদি এই বাংলাদেশের জন্য থাকতো, বাংলাদেশের অর্থনীতিটা অন্তত এই জায়গায় গিয়ে ডুবতো না। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।